কিরণমালা, কিরণমালা।
কিরণমালা!
কুমার, আমি কুমারের আর্তনাদ শুনলাম। কুমার!
এবার আর কিরণমালাকে পাওয়ার পথে আমার কোনো বাধা রইল না।
তবে কি এদের সবাইকে কায়াকাল বশ করে রেখেছে?
দূরে একদল লোক আসছে এদিকেই।
আমরা কায়াকালের দাস, এবার তোমার অনিবার্য সর্বনাশ। আমরা কায়াকালের দাস, এবার তোমার অনিবার্য সর্বনাশ। জয় কায়াকালের জয়, জয় কায়াকালের জয়, জয় কায়াকালের জয়।
নকুল, তবে কি কায়াকাল আসছে? কায়াকাল এলে তো আমরা এখান থেকে পালাতে পারবো না। ওরা আসার আগে আমাদের এখান থেকে পালানোর পথ খুঁজে বার করতে হবে।
সর্বনাশ, ওই দলে যে রাক্ষসী রানী কটকটি আর তার দলবলও আছে।
সে কি রে কিরণ, ওই রাক্ষসীটাও আসছে।
আমরা কায়াকালের দাস, তোমার অনিবার্য সর্বনাশ। আমরা কায়াকালের দাস, তোমার অনিবার্য সর্বনাশ। আমরা কায়াকালের দাস, তোমার অনিবার্য সর্বনাশ। জয় কায়াকালের জয়, জয় কায়াকালের জয়।
বুঝেছি বুঝেছি।
ধরা যখন পড়েছে একবার, গিয়ে তবে দেখা দরকার।
ঠিক। কোথায় কোথায় কিরণমালা? চলো যাই আমরা তার কাছে।
আমি জানতাম পাখি ভুরত। কি কায়াকাল, বলেছিলাম তো আমি তোমাকে বারবার এই ঘটনাই ঘটবে, সেই আমার কথাই ফলল। পালিয়ে গেছে কিরণমালা। খুব বড়াই করছিলে না নিজের ক্ষমতার, দেখো এবার কি হলো।
কোথায় পালাবে সে? কোথায় পালাবে? কায়াকালে গ্রাস থেকে পালানোর কোনো পথ নেই।
বিধাতা, বিধাতা, তুমি কুমার আর কিরণকে রক্ষা করো, রক্ষা করো।
আমার কিরণকে রক্ষা করো বিধাতা। আমার কুমারকে যদি কেউ বাঁচাতে পারে সে শুধু কিরণই। ওকে তুমি বাঁচাও, ওকে তুমি বাঁচাও বিধাতা, ওকে তুমি বাঁচাও।
কি হলো মহর্ষি, কি বুঝছেন?
আশ্চর্য,
কিরণের বিপদ কেটে গেছে, হ্যাঁ, কিন্তু কিন্তু ওই কুমারের কাছ থেকে কিরণ দূরে সরে গেল কেন? সে তো কুমারের কাছাকাছি এসেছিল, তারপর দিক পরিবর্তন করে একবারে উল্টো পথে চলে গেল কেন? কোথায় গেল কিরণ?
আমি বারবার বারবার তোমাদের বারণ করেছিলাম, তোমরা আমার কথা শুনলেই না। আর একটু হলেই তো কায়াকালের হাতে বন্দি হতে তোমরা, তখন আর বাঁচার কোনো উপায় থাকতো না। আমি তোমাদের উপকার করার চেষ্টা করেছিলাম, আর তোমরা কিনা আমার পরামর্শকে উপেক্ষা করে চলে গেলে।
আপনি আমাদের বাঁচালেন কেন?
আমার রাজ্যে কোনো ভালো মানুষ এসে বিপদে পড়লে তাকে বাঁচানো আমার কর্তব্য।
আপনার রাজ্য? এ রাজ্য আপনার? কে আপনি? কি হলো বলুন, কি আপনার পরিচয়? আপনি কেন বললেন এটা আপনার রাজ্য?
আমি এই রাজ্যের রাজা ইন্দ্রভানু।
তখনই বলেছিলাম ওই রাজপোশাক পথে ঘাটে কুড়িয়ে পাওয়া যায় না। এই রাজপোশাক তোমার, তাই না?
হ্যাঁ, এই পোশাক আমার, এই রাজ্য আমার। একদিন এই রাজ্য ধনধান্যে পুষ্পে ভরা ছিল, কত খুশি ছিল এই রাজ্যে, শিশুরা খেলে বেড়াতো, কত সুখী ছিল লোকে। একদিন ওই শয়তান কায়াকালের কালো ছায়া পড়ল আমার রাজ্যের ওপর।
তারপর।
চলো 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 পাল্টাই।